আসসালামু আলাইকুম। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত, বাংলাদেশের গর্ব আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত। বাংলাদেশের বুক চিরে বিস্তৃত এই অপার সৌন্দর্যের ঠিকানা প্রকৃতির এক অনন্য দান। নীল আকাশ আর বিশাল সমুদ্রের মিলনস্থল যেন এক অপার বিস্ময়ের গল্প বলে যায় প্রতিটি মুহূর্তে। আমি এখন দাঁড়িয়ে আছি সেই অপরূপ কক্সবাজার সমুদ্র সৈকতে। প্রথমেই গাড়িতে করে যাচ্ছি পাটোয়ারটেক সমুদ্র সৈকত। চলেন যাওয়া যাক। আমরা দেখতে পাচ্ছি সমুদ্রের বুক চিরে দাঁড়িয়ে থাকা এক বিশাল স্থাপনা, বেওয়াচ হোটেল। আধুনিক ডিজাইনের এই হোটেলটি যেন দূর থেকেই ভ্রমণকারীদের দৃষ্টি কাড়ে। চারপাশে সমুদ্রের হাওয়া আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বেওয়াচ হোটেল কক্সবাজারের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। যারা বিলাসবহুল ভ্রমণের স্বাদ নিতে চান তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি চমৎকার ঠিকানা। আমরা এখন এগিয়ে যাচ্ছি কক্সবাজারের বিখ্যাত মেরিন ড্রাইভ সড়ক ধরে। এক পাশে বিশাল সমুদ্র, আরেক পাশে পাহাড়। অসাধারণ এই দৃশ্য পথের ক্লান্তি দূর করে দেয়। আমি এখন অবলোকন করছি পাটোয়ারটেক সমুদ্রের ঢেউ। আপনারা সমুদ্রের গর্জন শুনুন।
আমি এখন কক্সবাজার সমুদ্র সৈকতে আছি।
সমুদ্রের চারদিকে শুধু বিশাল জলরাশি, একের পর এক ঢেউ এসে তীরে আছড়ে পড়ছে, যেন প্রকৃতির শক্তি আর সৌন্দর্যের অপূর্ব মিলন।
হ্যাঁ, বৃষ্টি ছাতার নিচে আসো।
দূরে আকাশ আর সমুদ্রের মিলন রেখা চোখে ধরা দিচ্ছে। মনে হচ্ছে দিগন্ত যেন আমাকে আহ্বান করছে। সমুদ্রের গর্জন শুনে হৃদয় ভরে যাচ্ছে শান্তি আর বিস্ময়ে। পাটোয়ারটেকের এই সমুদ্র যেন এক অদ্ভুত মায়ার আবেশে আমাকে জড়িয়ে রাখছে।
আজ সকাল থেকে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে। যখন আমি এখানে পৌঁছালাম তখনও প্রচুর বৃষ্টি। পাশে একটি দোকানে গেলাম, BMW ব্র্যান্ডের একটি ছাতা কিনলাম। বৃষ্টির মাঝে এই ছাতাই আমাকে আশ্রয় দিয়েছে। সমুদ্রের গর্জন আর বৃষ্টির শব্দ একসাথে মিলেমিশে যেন এক অপূর্ব সঙ্গীত তৈরি করেছে। বন্ধুরা, আমি এখন মেরিন ড্রাইভ রাস্তা ধরে ইনানি বিচের দিকে এগিয়ে যাচ্ছি। এই রাস্তার এক পাশে অনন্ত নীল সমুদ্রের ঢেউ, অন্য পাশে সবুজে মোড়ানো গাছগাছালি, যেন প্রকৃতি তার দুই রূপ একসাথে সাজিয়ে রেখেছে। বিশ্বে অনেক বড় বড় সমুদ্র সৈকত থাকলেও কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। আমাদের এই সমুদ্র সৈকতের দৈর্ঘ্য হচ্ছে 120 থেকে 125 কিলোমিটার। এই দীর্ঘ সৈকতের বুক চিরে তৈরি হয়েছে মেরিন ড্রাইভ রাস্তা। এই মেরিন ড্রাইভ রাস্তার দৈর্ঘ্য প্রায় 80 কিলোমিটার। বিশ্বের মধ্যে অনেক মেরিন ড্রাইভ রাস্তা রয়েছে। কক্সবাজারের কলাতলী থেকে টেকনাফ পর্যন্ত 80 কিলোমিটার দীর্ঘ এই মেরিন ড্রাইভ রাস্তা বিশ্বের মধ্যে অন্যতম। আমি যেহেতু পাটোয়ারটেক থেকে ইনানি বিচ পর্যন্ত যাচ্ছি, এই অংশের দৈর্ঘ্য 20 থেকে 22 কিলোমিটার। এই মেরিন ড্রাইভ রাস্তাটি কয়েক বছর আগে তৈরি করা হয়েছে, তাই এই রাস্তার বিভিন্ন অংশ ক্ষয় হয়ে গেছে এবং ভেঙে গেছে। বর্তমানে এই রাস্তাটিকে মেরামত ও প্রশস্ত করার কাজ চলছে। কাজটি করছে আমাদের সেনাবাহিনী, যারা প্রাকৃতিক সৌন্দর্য বজায় রেখে রাস্তা আরও স্থায়ী এবং ব্যবহার উপযোগী করার চেষ্টা করছে। গাড়িতে করে চলার পথে এই পরিবর্তনগুলো চোখে পড়ছে আর মনে হচ্ছে খুব শীঘ্রই পুরো রাস্তাটি নতুন ও সুন্দর রূপে সজ্জিত হয়ে উঠবে। রাস্তা দিয়ে যতই দ্রুত যাচ্ছি ততই কাছাকাছি হচ্ছে ইনানি বিচ। দূরে সমুদ্রের ভেতরে চোখে পড়ছে এক লম্বা লোহার কাঠামো, যেন সমুদ্রের বুকের ভেতর ঢুকে গেছে। এটাকে বলা হয় জেটি। মূলত সমুদ্রের নৌকা, ট্রলার বা জাহাজ ভিড়ানোর জন্যই এ ধরনের জেটি তৈরি করা হয়। এই জেটিটি সেনাবাহিনী ও কোস্টগার্ডের তত্ত্বাবধানে নির্মিত হয়েছে। এর মাধ্যমে সমুদ্রের নিরাপত্তা কার্যক্রম, টহল ও মেরিন ড্রাইভ সড়ক সুরক্ষার কাজও করা হয়। জেটি থেকে নৌবাহিনী ও কোস্টগার্ড তাদের কার্যক্রম চালায় এবং প্রয়োজনে স্থানীয় জেলেরা নৌকা ভেড়ানোর জন্য সুবিধাও পায়। আমরা জেটিটি অতিক্রম করে ইনানি বিচের আরও কাছে চলে এসেছি।
চলার পথে জ্যামে আটকে গেলাম। ডান দিকে হোটেল সি প্রিয়াল দেখতে পাচ্ছি, অসাধারণ এক স্থাপনা। বাম পাশে বিশাল সমুদ্র সৈকত। জ্যাম পেরিয়ে আমাদের গাড়িটি সামনের দিকে আবার রওনা দিয়েছে। সমুদ্রের কোল ঘেঁষে গড়ে ওঠা মেরিন ড্রাইভ রাস্তাটি অত্যন্ত সুন্দর। আমার চোখে পড়ছে দৃষ্টিনন্দন হোটেল আর অসাধারণ সমুদ্রের দৃশ্য। আধুনিক হোটেলের ঝলক, সবুজ গাছগাছালি, নীল সমুদ্রের ঢেউ, সব মিলিয়ে চারপাশের দৃশ্য মনকে ভরে দিচ্ছে এক অনাবিল আনন্দে। রাস্তার দুপাশে দেখা যাচ্ছে অসংখ্য সবুজ গাছপালা। একপাশে বিশাল সমুদ্র, অন্য পাশে সবুজে ঢাকা পাহাড়। প্রকৃতির এই মিলন যেন এক অপূর্ব চিত্রকর্মের মতো মনে হচ্ছে। চারদিকে এত সবুজ আর প্রাকৃতিক সৌন্দর্য মনকে শান্তি আর আনন্দে ভরে দেয়। অবশেষে পৌঁছে গেলাম ইনানি বিচে। চারদিকের মনোমুগ্ধকর পরিবেশ দেখতে অত্যন্ত ভালো লাগছে। এখানে অসংখ্য পর্যটক দেখতে পাচ্ছি। বিশাল শব্দে সমুদ্র যেন ডাকছে, ঢেউয়ের গর্জন কানে এসে বাজছে এক অনন্য সুরের মতো। চারদিকে চোখে পড়ছে অসংখ্য ভ্রমণকারী। কেউ হাঁটছে বালুকা বেলায়, কেউ বা সমুদ্রের জলে পা ডুবিয়ে উপভোগ করছে ঢেউয়ের গর্জন।
সমুদ্র সৈকতের এই দৃশ্য সত্যি প্রাণবন্ত। দূর দৃষ্টি থেকে দেখা যায় বিশাল নীল জলরাশি, মানুষের খুশির উচ্ছ্বাসে ভরপুর। কেউ কেউ ছুটে যাচ্ছে ঢেউয়ের দিকে, পায়ের চিহ্ন রেখে বালুর উপর। আবার কেউ পানিতে ডুবে গিয়ে হেসে খেলে মগ্ন রয়েছে। সৈকতের পুরো পরিবেশই যেন আনন্দ, স্বচ্ছন্দ ও শান্তির মেলবন্ধন। কক্সবাজারের দ্বিতীয় পর্বের যাত্রায় সবাইকে আমন্ত্রণ জানানো হলো। আজকের এই অসাধারণ ভ্রমণ এখানেই শেষ। আসসালামু আলাইকুম।